হ্যালো বন্ধুরা, এবার আমরা ক্লাস ফোরের শুরু করছি একশো তিয়াত্তর পাতায় উৎপাদক গাছ। তোমরা এর আগের পাঠের অঙ্কগুলো পেয়েছো, তো এরপরে আমরা সাধারণ গুণনীয়ক করব। তাকে এই উৎপাদক গাছটা শিখিয়ে দিই, তারপর তোমরা শিখবে। দেখো, প্রথমে উৎপাদক গাছটা কি? উৎপাদক গাছ হলো কোনো সংখ্যার যে গুণনীয়ক বা উৎপাদক তৈরি করে সেটাকে গাছের আকারে আমরা লিখব, তো সেটাই হলো উৎপাদক গাছ। তো প্রথমে বলা হলো যে বারো, বলা হয়েছে যে বারো এর উৎপাদক উৎপাদক গাছ নির্ণয় করো, গাছ নির্ণয় করো। তো তাহলে প্রথমে প্রথমে আমরা করব কি, বারো এর বারো এর গুণনীয়ক বের করব, গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক। তাহলে কীভাবে পাবো আমরা? তাহলে বারোটাকে লেখো এক, আগে নিয়মে এক দিয়ে ভাগ করো, বারো একে বারো, দুই দিয়ে ভাগ করো ছ দুগুণে বারো, তিন দিয়ে ভাগ করো তিন চারে বারো, চার দিয়ে ভাগ করো তিন চার হয়ে হয়ে গেছে, চার তো হয়ে গেছে, পাঁচ হবে না, ছয় হয়ে গেছে। তাহলে আমরা এক দুই তিন চার ছয় বারো, তাহলে এক দুই তিন চার আর ছয় আর বারো। এইবার আমরা উৎপাদক গাছ, তাহলে এটা গেল বারোর গুণনীয়ক। এর উৎপাদক গাছ দেখো, প্রথমে আমরা এখানে বারো লিখব। তো বারোটাকে ভেঙে দেখো কি হয়েছে, বারো একে বারো। তাহলে প্রথমে আমরা ভাঙবো বারো একে বারো, এক আর বাম দিকে ছোটোটা দেবে, ডান দিকে বড়টা দেবে, বারো একে বারো। তাহলে তারপরে দেখো বারোটাকে ভেঙে কত হবে, ছ দুগুণে বারো, বারোটাকে ভেঙে ছ দুগুণে বারো, তাহলে এই এই এটা দুই আর এটা হচ্ছে ছয়। এবার ছয়টাকে ভাঙলে কি হয়, তিন দুগুণে ছয়, তাহলে তিন তিন দুগুণে তিন দুগুণে ছয়, তাহলে এখানে ছয়টা ভাঙো দুই ইন্টু তিন। এইবার দেখো এই দুই দুগুণে চার কিন্তু এখানে আছে, তাই এটা হচ্ছে আমাদের বারোর উৎপাদক গাছ। তারপর দেখো এটা আমি এক নম্বর দিচ্ছি, এটা ধরো দু নম্বর যদি দিই, দেখো এখানে দশের উৎপাদক গাছ করতে হবে এবং দশের গুণনীয়ক বা উৎপাদকগুলো আগে বের করতে হবে। তা প্রথমে তাহলে দু নম্বর দিয়ে আমি দশের দশের উৎপাদক উৎপাদক গাছ, তার প্রথমে দশের গুণনীয়ক বের করো, দশের গুণনীয়ক বা উৎপাদক, উৎপাদক লিখতে পারো। তাহলে কি লিখবে আমরা, প্রথমে দশটাকে লেখো, দশ, দশ একে দশ, দুই দিয়ে ভাগ করো পাঁচ দুগুণে দশ, তাহলে আর হবে না। তাহলে দশের উৎপাদক কত হলো, এক হলো, দুই হলো, পাঁচ হলো আর দশ হলো। এবার আমরা উৎপাদক কাজ করছি, দেখো প্রথমে দশ লেখো, দশটাকে ভেঙে কী পেয়েছি আমরা, দশ একে দশ, প্রথমে তাহলে দশ একে দশ, এক আর দশ, আর দশটাকে ভেঙে কী পেয়েছি আমরা? পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে পাঁচ আর এখানে হলো দশ, তাহলে এটা হলো দশের উৎপাদক গাছ। এবার দেখো পেজ নাম্বার একশো তিয়াত্তরে নিজে করি ছয়ের উৎপাদক গাছ তৈরি করি, তারপর চারের উৎপাদক গাছ, নয়ের উৎপাদক গাছ এবং ছয়ের গুণনীয়ক বার করতে বলেছি, আর ছয়ের উৎপাদক বা গুণনীয়ক সংখ্যা কটা বলতে, আর ডান দিকে উৎপাদক গাছ। ঠিক আছে, তার প্রথমে আমরা একের দাগে নিজে করি, বলছে ছয়ের ছয়ের উৎপাদক উৎপাদক তো তাহলে আমরা প্রথমে লিখব অতএব ছয়ের গুণনীয়ক গুণনীয়ক কী কী পাবো? তো ছয়ের গুণনীয়ক আমরা পেয়েছি কি না, ছয়টাকে ভাঙো, এক গুণিতক ছয়, ছয় একে ছয়, দুই গুণিত দুই দিয়ে ভাগ করো তিন দুগুণে ছয়, আর হবে না, তিন তিন দুগুণে ছয় তিন হয়ে গেছে। তাহলে ছয়ের গুণনীয়ক কত হলো? এক দুই তিন আর ওই ছয়, তাহলে এই ইউ আকার করে দেবে ছয়। তাহলে এইবার ছয়ের বলেছে ছয়ের উৎপাদক সংখ্যা উৎপাদক সংখ্যা কয়টি? এক দুই তিন চার, তাহলে চারটি হবে। এবার আমরা উৎপাদক গাছটা করছি। দেখো প্রথমে আমরা ছয় লিখব, ছয়টাকে লিখে প্রথমে দেখো ছয় ভেঙে কত? এক ছয় একে ছয়, এক আর ছয়, ছয়টা ভাঙলে কত? তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে তিন দুগুণে বা এখানে দুইটা দাও, তিন দুগুণে ছয়, তাই এগুলো আমাদের ছয়ের উৎপাদক গাছ। এবার দুইয়েরটা দেখো চারের উৎপাদক গাছ, চারের উৎপাদক গাছ। তো প্রথমে চারের প্রথমে চারের প্রথমে চারের গুণনীয়ক বের করো, গুণনীয়ক চারের গুণে কি আসছে? তো চারটাকে ভাঙলে এক গুণিতক চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আর হবে না। তাহলে চারের গুণে কী আসছে? এক হলো, দুই হলো, আর দুটো দুই একটা নিচ্ছি, আর চার আছে। তাহলে এবার যদি বলে চারের গুণনীয়ক বা উৎপাদক নির্দিষ্ট না অসংখ্য, তো এখানে বলেছে দেখো এখানে বলেছে যে চারের উৎপাদক বা গুণনীয়ক নির্দিষ্ট না অসংখ্য। তো আমাদের দেখো নির্দিষ্ট হলো মানে নির্দিষ্ট থাকবে, অসংখ্য মানে অনেক অনেক হবে। তা দেখো আমার এখানে চারের গুণনীয়ক কিন্তু এক দুই আর চার, এর বেশি হবে না, তাহলে নির্দিষ্ট। তাহলে যদি অসংখ্য হতো মানে কোনো শেষ নেই, তখন আমরা বলতে পারতাম অসংখ্য। তা সেক্ষেত্রে আমরা বলতে পারি গুণিতকের ক্ষেত্রে আমরা বলতে পারি, কিন্তু এটা গুণনীয়ক। তাহলে চারের গুণনীয়ক বা উৎপাদক, বা আমি উৎপাদকই লিখছি, উৎপাদক হলো নির্দিষ্ট, নির্দিষ্ট। আচ্ছা, এবার আসছে আমরা উৎপাদক কাজটা করি। তাহলে এখানে চার দিলাম, তা চার, চার একে চার, এক দিয়ে চার একে চার। এবার চারটাকে ভাঙো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এগুলো আমরা চারের উৎপাদক গাছ। এবার দেখো তিনেরটা নয়ের উৎপাদক গাছ, নয়ের উৎপাদক উৎপাদক গাছ। তো প্রথমে আমরা লিখব নয়ের গুণনীয়ক, নয়ের নয়ের গুণনীয়ক, নয় গুণ কী হচ্ছে তাহলে নয় ভেঙে নাও, এক দিয়ে তোমাদের শিখিয়েছি ইউ আকার পদ্ধতি, তো আচ্ছা এখানে করছি, দেখো নয়, এক দিয়ে নয় একে নয়, দুই হবে না, দুই দিয়ে ভাগ মিলবে না, তিন দিয়ে ভাগ করো তিন তিরিকে নয়, চার হবে না, আবার নয় হবে কিন্তু হয়ে গেছে। তাহলে নয়ের গুণক হলো এক হলো, দুটো তিনের মধ্যে একটা তিন আর নয়। এবার বলছে নয়ের গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা কয়টি? দেখো লিখছে নয়ের গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা ড্যাশটি, তা নয়ের গুণনীয়ক কত হচ্ছে তিনটে, এক দুই তিন। তা লিখব নয়ের গুণনীয়ক আবার উৎপাদক যা খুশি কটা না তিনটি। এবার আমরা উৎপাদক কাজটা করব। প্রথমে নয়টা লিখব, নয় লিখে নয় একে নয়, এক দিয়ে নয়। এবার নয়টা ভাঙো, তিন তিরিকে নয়, এখানে তিন আর এখানে তিন, তাই এটা হলো নয়ের উৎপাদক গাছ, ঠিক আছে। এবার দেখো আমরা পেজ নাম্বার একশো চুয়াত্তরে চারের অঙ্কটা। আমার কাছে ছটি লজেন্স আছে, কতজনকে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারি? তার মানে ছয়ের গুণনীয়ক বের করলে ছয়ের যে গুণনীয়ক হবে ততজনকে সমান ভাগে না আমরা না ভেঙে ভাগ করতে পারবো। এটা হচ্ছে অঙ্ক। তার প্রথমে আমরা ছয়ের গুণনীয়ক বের করব। তাহলে কত হচ্ছে ছয়েরটা পেজ হচ্ছে কত একশো চুয়াত্তর। তাহলে ছয়ের গুণনীয়ক বের করো, ছয়ের গুণনীয়ক, তো ছয়ের গুণনীয়ক ছয় ভাঙো, ছয় এক গুণিতক ছয়, দুই দিয়ে ভাগ করো তিন দুগুণে ছয়, আর হবে না, চার হবে না, পাঁচ হবে না, ছয় তো হয়ে গেছে। তাহলে এক দুই তিন আর ছয়। তাহলে আমরা বলতে পারি যে তাহলে আমরা কতজনকে না ভেঙে, তাহলে একজন দুজন তিনজন ছজন, অতএব লজেন্সগুলো লজেন্সগুলি একজন, দুজন ও তিনজন ও একজন, একজন, দুজন, তিনজন ও ছজনকে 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 সমান ভাগে সমান ভাগে ভাগ করে দিতে পারি দিতে পারি। তার মানে আমরা ছটা লজেন্স নিয়ে একজনকে দিতে পারি, তো ছটা পাবে, দুজনকে দিতে পারি, তিনজনকে দিতে সমান ভাগে, ছজনকেও দিতে পারি, সমান ভাগে ভাগ করে দিতে পারি। এই হচ্ছে আমাদের অঙ্ক। এইবার আমরা ছয়ের উৎপাদক কাজ করব। তো ছয়ের উৎপাদক কাজ করে দেখো, ছয় ভাঙলে প্রথমে কি পেয়েছি আমরা? এক গুণিতক ছয়, তাহলে এক আর ছয়, ছয়টাকে ভাঙো, তিন দুগুণে ছয়, দুই আর তিন, এটা হলো ছয়ের উৎপাদক গাছ। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর এখানে এই দাগ নম্বরটা চার হবে, ঠিক আছে? আর এখানে পাঁচের দেখো, পাঁচের কি বলছে, খেলার মাঠে দশজন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করে খেলবে, তাহলে কতগুলি দল তৈরি করতে পারবে? তাহলে আমরা দশজন ছেলে মেয়ে মানে সমান সংখ্যা দল তৈরি করবে, তাহলে কটা দল তৈরি করবে? তাহলে আমরা দশে গুণনীয় বের করলে যে গুণনীয়কগুলো হলো ততগুলো দল তৈরি করতে পারবে, ঠিক আছে? কতগুলি দল তৈরি করতে পারবে? তাহলে দেখো, তাহলে প্রথমে আমরা দশের দশের গুণনীয়ক গুণনীয়ক, তাহলে দশকে ভাঙো, এক গুণিতক দশ, দুই দিয়ে ভাগ করো পাঁচ দুগুণে দশ, তো আমরা কিন্তু আর ভাঙা যাবে না। তাহলে দশে গুণনীয়ক হলো এক, দুই, পাঁচ আর দশ। তাহলে দেখো, তাহলে আমরা কটা দল করতে পারি? একজনের একটা দল হতে পারে, একটা দল যেটা দশজন থাকবে, দুটো দল যেটা পাঁচজন, যেটা দুটো দুটো দলে হতে পারে। তাহলে এখানে দেখো দুজন করে থাকবে একটা দল, পাঁচজন করে থাকবে একটা দল, দশজন থাকবে একটা দল। তাহলে মোট কটা দল হলো? চারটে দল। তাহলে আমরা বলতে পারি অতএব অতএব দশজন ছেলে মেয়েকে ছেলে ছেলে মেয়েকে চারটি দলে চারটি দলে চারটি দল চারটি চারটি দল তৈরি তৈরি করতে পারি। তাহলে আমরা দশটা ছেলে মেয়েকে নিয়ে আমরা চারটে দল তৈরি করতে পারি, যাতে প্রত্যেক দলে সমান সংখ্যক খেলোয়াড় থাকবে। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দশের উৎপাদক গাছটা করে দিই। তাহলে দশের উৎপাদক গাছ দেখো, প্রথমে প্রথমে আমরা কি লিখব না দশ উৎপাদক গাছ, তাহলে দশ একে দশ, এক আর দশ, তারপর দশটাকে ভাঙলে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, দুই আর পাঁচ। দেখো এবার আমরা এখানে সঙ্গে আমরা দেখছি, দেখো এখানে বলছে এখানে বলছে যে যে দশের ওরা একজনের এতটি দল, তাহলে আমরা একজনের, তাহলে আমরা বারো জনের, তাহলে এখানে দশ জনের, এখানে দশ বসবে, দশ জনের একটা দল হবে। আবার দশ জনের যদি একটা দল হয় তাহলে দেখো, তাহলে আমাদের বলেছি কত না আরেকটা দল, তাহলে দুজনে কত হবে, তা দুটো দল হচ্ছে দুজনের, তাহলে দুজনের দুজনের হলে তাহলে পাঁচটা দল হবে, আর তা দুজনের পাঁচটা দল হলো। এবার পাঁচজনের যদি বলি, পাঁচজনের তাহলে দুটো দল হবে, আর দশ জনের পাঁচজনের দশ, আর একজনের, এবার হচ্ছে এবার এক একজনের একজনের দশটি দল হবে। তাহলে এইভাবে আমরা এটা আমরা এইভাবে পূরণ করতে পারি। ঠিক আছে? এবার দেখো আমরা এবার দেখো আমরা ছয়টা করছি। আটটি বই আছে, কতগুলো সমান সংখ্যায় রাখতে পারি, তার মানে আটের গুণনীয়ক। এবার তাই এতটি বা এতটি বা এতটি এটা সমান সংখ্যা রাখতে পারি, এটা ওই গুণনীয়কগুলোই বসালেই হয়ে যাবে। তাহলে আটের গুণনীয়ক করলেই হয়ে যাবে। তা আটটা বই আছে, কতগুলো সমান সংখ্যায় রাখতে পারি, মানে আটটা বই সমান সংখ্যায় কটা ভাগে রাখতে পারি। তাহলে ছয়ের ছয়েরটা, তাহলে আটের গুণনীয়ক, তাহলে আটটি বই, তাহলে মোট বই কত হচ্ছে, মোট বই সমান সমান আটটি। এবার আটের গুণনীয়ক কত হবে, তাহলে দেখো আটটাকে ভেঙে ফেলো, আটটাকে ভাঙলে কত হবে, এক গুণিতক আট, আট একে আট, দুই দিয়ে ভাগ করো, চার দুগুণে আট, আর হবে না। তাহলে আটের গুণে কী আসবে, এক হবে, ইউ আকার, দুই হবে, চার হবে আর আট হবে। তাহলে দেখো এখানে বলেছে যে আটটা বই আছে সমান সংখ্যা রাখতে পারে, তাহলে তাহলে এখানে আটের গুণ কী হবে, তাহলে এক হলো, আমরা কি পেলাম দুই চার আট, এক এই দুই এই চার এই আট। তাই দেখো একটি বা দুটি বা চারটি বা আটটি তাকে সমান সংখ্যায় বই রাখতে পারি। আবার এই সংখ্যাগুলো এখানে বসাবে। ঠিক আছে?
আচ্ছা, এবার আমরা সাতেরটা করছি। দেখো কি বলেছে, পনেরোটি গোলাপ ফুল কতজনকে সমান সংখ্যায় কিভাবে দিতে পারি? তো এখানে পনেরোটি মানে পনেরো পনেরো গুণনীয়ক, পনেরো গুণনীয়ক যেটা হবে সেই ততজনকে সমান সংখ্যক আমরা দিতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা পনেরো গুণ, তাহলে মোট গোলাপ পনেরোটি। এবার পনেরো এর গুণনীয়ক বের করো, পনেরো এর গুণনীয়ক, তার পনেরোটাকে ভেঙে ফেলো, এক গুণিতক পনেরো মানে এক দিয়ে ভাগ হচ্ছে, দুই দিয়ে ভাগ হবে না, তিন দিয়ে হবে, তিন পাঁচ পনেরো, চার হবে না, চার হবে না, পাঁচ দিয়ে ভাগ করো, তিন পাঁচ পনেরো, তাহলে এক পনেরো গুণ কী আসবে, এক তিন পাঁচ পনেরো, এক তিন পাঁচ আর হলো পনেরো।